আমার মেয়ের এই বছর প্রথম রাখি। রসকে দেখতেই পাচ্ছ, ও রাখি পরার জন্য রেডি হয়ে বসেই আছে। আমার মেয়েও এখানে রেডি, বসে আছে, রাখি পরাবে দুই দাদাকে, দাদানকে। তারপরেই উল্টে গেছে। দেখো এখানে এক্সাইটেড হয়ে উল্টে যাচ্ছে বারবার। তারপর ও জেঠুর কোলে বসে আছে, রাখি পরাবে। এই রাখিটা নিয়ে এসেছে ওর ছোটদার জন্য, মানে রসর জন্য, রসকে পরাবে। তো ও নিজেই খেয়ে নিচ্ছে, দরকার নেই রাখি টাখি পরানোর, আমি বাবা খেয়ে নিই। তারপর অনেক সাধ্যি সাধনা করে তাকে রাখি পরানো যাবে। রাখিটা পরিয়ে দিচ্ছে ওর ঠাম্মি, ওর সঙ্গে ওকে হেল্প করছে। ও প্রথম ওর বড়দাকে রাখি পরিয়ে দিচ্ছে। রাখিটা নিয়ে এসেছে, এটা ছোটা ভীমের রাখি, বড়দার জন্য নিয়ে এসেছে। সেই রাখিটা ওকে পরিয়ে দিচ্ছে। সেটাতে ও মোটামুটি চুপচাপই ছিল, কোনো অসুবিধা হয়নি। বড়দাকে রাখি পরিয়ে দিচ্ছে। এদিকে দেখো রসও দেখছে ওকে কখন পরাবে। এবার তারপর বড়দা ওকে ওর আশীর্বাদ দিয়েছে 100 টাকা। ভালোই হলো, সেই টাকাটাও আমার মেয়ে খেয়ে নিচ্ছে। তারপর বড়দাকে নমস্কার করলো হাত জোড়ো করে। এবার পালা হলো রসকে ও রাখি পরাবে। তোমরা শুধু দেখে নাও রসকে যখন ও রাখি পরাবে কি করবে। বারবার দাদাকে নমস্কার করছে, কত বড় দাদা না। তারপর দেখো এবার পোকেমন একটা রাখি নিয়ে এসছে, রসকে পরাবে। এবার দুজনেই এখানে ঝামেলা করতে শুরু করেছে। দেখো এবার রাখি নিয়ে টানাটানি চলবে। ও রাখিটা দেবেই না, আমার মেয়ে রাখি দেবেই না, থাক ওই নিয়ে নেবে। তারপর অনেক সাধ্য সাধনা করা হয়েছে রাখি নেওয়া। এবার দেখো রসকে পরানো হচ্ছে। ওর ঠাম্মি ওকে সাহায্য করেছে পরিয়ে দেওয়ার জন্য, কারণ ও তো এখনো পরাতে পারে না। রসও পরবে না, রস রাখি পরবে না। নিয়েছে, কোনো রকমে নিয়েছে। ওর বড়দা ওকে রাখিটা, রসর হাতে রাখিটা পরিয়ে দেবে। দেখো রস রাখি পরবে না, আর ওকে জোর করে রাখি পরানো হচ্ছে। এখানে যুদ্ধ হয়েছে, যুদ্ধ। আমাদের বাড়িতে এরকম যুদ্ধ ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে হতে থাকে। দু ভাই বোনে প্রচন্ড পরিমাণে মাতিয়ে রাখে যাকে বলে। আমার মেয়ে এখনো পর্যন্ত হাঁটতে পারে না, কিন্তু যা চলতে থাকে বলার কথা না। ওকে এখানে পড়ানো হলো। এইবার দেখো ও রসকে মিষ্টি জল সবকিছু খাওয়াবে। ঠিক করে পড়ানো হয়নি, রস ওটাকে চেপে রাখছে, ভালো করে চেপে রাখছে। ও খেয়ে নেবে, রসও খেয়ে নেবে এটা। এবার মিষ্টি, রসও মিষ্টি খেতে দারুণ ভালোবাসে। মিষ্টিটা দেওয়া হচ্ছে না বলে ও কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। এইবার মিষ্টি নেওয়া হলো। প্রথমে তো অবশ্যই এটা বড়দা পাবে, তো কিন্তু রসরই দরকার ছিল। রস এই যা বড়দা পেয়ে গেছে। এবার কি হবে, রসর কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবার রসকে দেওয়া হবে। দেখবে রস মিষ্টি খেতে কত ভালোবাসে। এই দেখো রসর 1 বছর হয়ে গেছে, তাই মিষ্টি খাওয়াটা অ্যালাউ। ও যা মিষ্টি খাচ্ছে সেটা ধারণারই বাইরে। তারপর জল খাওয়া হবে, জলও খাইয়ে দেওয়া হবে। দেখো এই বড় একটা মিষ্টি নেওয়া হয়েছে, না দেওয়া হবে না রসকে, আর মিষ্টি দেওয়া হবে না। যা রস, রস মিষ্টির দিকেই তাকিয়ে আয়, যা চলে গেল মিষ্টিটা চলে গেল। এবার জল, এবার প্রথমে জল খাওয়ানো হবে।
দেখো বড়দাকে জল খাইয়ে দিচ্ছে আমার মেয়ে, তাকে সাহায্য করছে তার ঠাম্মি। আর এবার রসকে জল খাওয়ানোর পালা। রস মিষ্টি খেতে চেয়েছিল, ওকে জল খাইয়ে দেওয়া হচ্ছে, খুবই ভালো কথা। এরপর আমার মেয়ে তার দাদানকে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো ও এবার বোর হয়ে গেছে, অনেকক্ষণ একই জায়গাতে বসানো হয়েছে ওকে, ওর আর ভালো লাগছে না। কোনো রকমে দিয়েছে সেটা ও দাদান রাখিটা ওর হাতে দিয়েছে, ও দাদান নিজেই পরে নিচ্ছে। এটা তো করে নিতেই হবে, এখনো ছোট বাচ্চা না। কান্নাকাটি শুরু করেছে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়েছে, ধ্যাৎ, ছাড়ো তো এবার রাখি টাখি। এইবার আসছে তো আমার মাম্মামের গপু দাদা। গপু দাদাকে প্রথম রাখি পরাবে ও। এবার যা হাত থেকে পড়েই গেল রাখিটা। আমার শাশুড়ি মা ওকে সাহায্য করছে, রাখিটা ওর হাতে দিয়েছে আবার। এবার ও দেবে। এবার ওকে সাহায্য করছে ওর বড়দা, নিয়ে এসেছে, গপুকে দিয়ে দেবে, গপুর হাতে পরিয়ে দেবে রাখিটা। দেখো গপুকে রাখি দেওয়ার পর দু ভাই বোনে নমস্কার করল গপুকে। ব্যাস, এইভাবেই হলো আমাদের রাখি উৎসব।